আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আজকে আমরা কুরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতির 110তম পর্ব সূরা বাকারা 127তম আয়াত আজকে আমরা মশক করতে যাচ্ছি। তো চলুন আমরা শুরু করে দেই। এই ভিডিওগুলোর মাধ্যমে আপনি কুরআনুল কারীম রিডিং পড়া সহি শুদ্ধ করে শিখে নিতে পারবেন। চলুন শুরু করে দেই। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل ربنا تقبل منا إنك أنت السميع العليم. ওয়াও জবর ওয়া, হামজা দাল জের ইজ, ওয়া ইজ, দাল একবারে পাতলা হবে। ইয়া রা জবর ইয়ার, ফা জবর ফা, ইয়ার ফা, আইন পেশ হু, ইয়ারফাউ। হামজা বাদের ইব, র খরা জবর র, হা খারাজের হি, মিম পেশ মিম লাম পেশ মুল, খারা জবর খারাজের উল্টা পেশ হলে এখানে টান দিতে হয়। অতএব ইব্রাহিমুল, কফ জবর কফ, ওয়াও আলিফ জবর ওয়া, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান। কাওয়া আইন জের ই দাল পেশ দাল জবর দা, কাওয়াইদা। মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, বায়া জবর বাই, তা জের তি বাই তি, ওয়াও জবর ওয়া, হামজা সিন জের ইস, ওয়া ইস, মিম খারা জবর মা, খারা জবর খারা জবর উল্টা পেশ হলে এক আলিফ টান দিতে হয়। আইন ইয়া জের ই লাম পেশ লু, ওয়া ইসমাঈলু। যেহেতু আমরা এখানে দেখেন জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ এক আলিফ টান, তো মদের হরফের পরের অক্ষর এটা লাম, আর লামে আমরা অক্ফ করবো, এই জন্য এই মদটাকে তিন আলিফ লম্বা করতে হয়, এটাকে মধ্যে আরিজ বলে। অতএব ওয়া ইসমাঈল, রবা জবর রব্বা জবর বা রব্বা, নুন আলি জবর না, জবরের বাম পাশে খালি আলি, মদের হরফ এক আলিফ টান। তা জবর তা, কফ বা জবর কব, তাকাব্বাল, লাম জবর বাল, তাকাব্বাল, মিম নুন জের মিন, নুন আলি জবর না, মিন না, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন কাফ জবর কা, তে নুনে মিমে তাসদিদ গুণা করা ওয়াজিব, তাই এখানে একালে গুণা হবে।
হামজা নুন জবর আং, তা সিন জবর তাস, সিন জবর সা, তাসা। এখানে নুন সাকিনের পরে তা আসছে, ইখফা হবে। নুন সাকিনের পরে কি তা ইখফা হবে, কারণ হলো তা হলো ইখফার অক্ষর। নুন সাকিন অথবা তানবিনের পরে যদি ইখফার কোনো একটা অক্ষর আসে তখন ইখফা হয়, মানে নাকের ভিতরে নিয়ে একালিফ গুণনা করে আদায় করতে হয়। আং তাস সিন জবর সা, মিম ইয়া জের মি, সামি, আইন লাম পেশ উল, সামিউল, আইন জবর আলাম ইয়াজিল লি, আলি, মিম পেশ মু, আলিমু। এখানে পেশের জের এবং পাশে জজমলাইয়া মদের হরফ একালিফ টান, জের এবং পাশে জজমলাইয়া মদের হরফ একালিফ টান, কিন্তু এই মদের হরফের পরের অক্ষর মিমে আমরা যেহেতু থামব, ওয়াকফ করবো, এই জন্য এই জায়গাতে আপনার কি হবে, মানে একালিফের জায়গায় তিন আলিফ লম্বা করতে হবে। ওকে।
وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل ربنا تقبل منا إنك أنت السميع العليم।
সাদাকাল্লাহুল আযীম। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই, এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।